Hello everyone, welcome to Exam Guru Education. আজকে আমরা প্রাইমারি ইন্টারভিউ কাট অফ নিয়ে ডিসকাস করব। এখানে আমরা sub category, general, SC, ST, OBC A, OBC B, EWS, PH এইসব ক্যাটাগরি ডিসকাস করব এবং এই যে টোটাল শূন্যপদ রয়েছে 13,421, এই ভ্যাকান্সির উপর কতগুলো ক্যান্ডিডেট ইন্টারভিউতে অ্যাপিয়ার হচ্ছে তার উপর কাট অফ ডিপেন্ড করবে। তো বিস্তারিত আলোচনা করব কতজন ইন্টারভিউ দেবে এবং পরবর্তীতে ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা কতটা রয়েছে, বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রাইমারি কাট অফের ক্ষেত্রে মেন ফ্যাক্টর হলো একাডেমিক স্কোর। মেন ফ্যাক্টর যেটা হচ্ছে সেটা হচ্ছে একাডেমিক। এখানে একাডেমিক স্কোর যার বেশি সে কিন্তু অনেকটা এগিয়ে থাকে, অর্থাৎ academic is very important for primary TET recruitment. যার একাডেমিক বেশি সে অফকোর্স এগিয়ে থাকবে, আর যার একাডেমিক কম রয়েছে সে একটু পেছনে থাকবে। কারণ কাট অফ এখানে ডিপেন্ড করে এই যে 80% তোমার একাডেমিক এবং সাপোজ 80% একাডেমিক এবং ইন্টারভিউ হচ্ছে 20%, ইন্টারভিউ অ্যান্ড ডেমো। ইন্টারভিউতে ভালো স্কোর করতে হলে কী কী বিষয় পড়তে হবে সেগুলো আমরা এই পরের ভিডিওতে আলোচনা করব। অফকোর্স সবাই ভিডিওটি দেখবে। আর একটা কথা, যাদের একাডেমিক খুব কম রয়েছে তাদের কাট অফ ক্লিয়ার করার একটাই পথ, সেটা হচ্ছে ইন্টারভিউ। সেই ইন্টারভিউ তোমাকে ভালোভাবে দিতে হবে। তো ফার্স্ট অফ অল আলোচনা করব মেরিট কীভাবে তৈরি হয় বা কীভাবে তৈরি হবে। তো দেখো, এখানে মাধ্যমিকের জন্য যেটা রয়েছে, মাধ্যমিকের জন্য 5 নাম্বার রয়েছে। তো এই 5 নাম্বার কারা পাবে? এই যে 5 নাম্বার রয়েছে, এই 5 নাম্বার পাবে যাদের 100% মার্কস রয়েছে। সাপোজ ধরে নাও তোমার 90% রয়েছে মাধ্যমিকে, 90%, তাহলে সেক্ষেত্রে তুমি পাবে 4.5। এবং এইচএসের টোটাল মার্কস রয়েছে 10 মার্কস, তাহলে 10 মার্কসের মধ্যে ধরে নাও তোমার রয়েছে 90%, তাহলে এইচএসে 90% যদি হয় তাহলে তুমি পাবে 9।
এরপর যেটা রয়েছে ডিএলএড, তো ডিএলএডে রয়েছে টোটাল 15 মার্কস। তাহলে এই 15 মার্কসের মধ্যে ধরে নাও তোমার রয়েছে 80%। তো 80%-এর মধ্যে তুমি ধরে নাও 80% মানে হচ্ছে 12, তাহলে 80% মানে তুমি 12 নাম্বার পাচ্ছ একাডেমিক। এবং টেটের ওয়েটেজ কিন্তু 5 মার্কস রয়েছে। টেটের ওয়েটেজ কিন্তু খুব কম রয়েছে। টেটের ওয়েটেজটা বাড়ানো হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ পুরনো ক্যান্ডিডেটরা কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে। টেটে 5 মার্কস রয়েছে, টেটে 60% ধরে নাও মার্কস রয়েছে, তাহলে সে পাবে 3 মার্কস এবং ইন্টারভিউ রয়েছে 10 মার্কস এবং এক্সট্রা কারিকুলাম রয়েছে 5। তাহলে এই যে সাপোজ এগুলো তো একটা অ্যাভারেজ যে টোটাল স্কোর কত হচ্ছে একাডেমিক স্কোর। এই যে আমি একাডেমিক স্কোরটা এখানে ক্যালকুলেট করেছি, এই একাডেমিকটা হচ্ছে কিন্তু একটা মানে খুবই খুবই ভালো একটা একাডেমিক স্কোর। এখানে যদি আমি একাডেমিক স্কোর ধরি এটা, তাহলে একাডেমিক স্কোর হচ্ছে এখানে 12 12 24 24 26.5, মানে 26.5। তাহলে 26.5 কিন্তু একটা খুব ভালো স্কোর, একাডেমিক স্কোর। তো এরপর আমরা আলোচনা করবো যে টোটাল যে কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হবে এই এক্সামে। তো দেখো, কাট অফ ডিপেন্ড করে সবসময় কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হচ্ছে বা ইন্টারভিউ কতজন দিচ্ছে। তো কতজন ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে এখানে আমরা আলোচনা করব। তো অনেক অ্যানালাইসিস করে বা অনেক ডাটা তথ্য জোগাড় করে আমরা যেটা বুঝতে পেরেছি যে 40 to 42, অর্থাৎ 40 থেকে 42 হাজার ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউতে অ্যাপিয়ার হবে, অর্থাৎ ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে টোটাল 40 থেকে 42 হাজার। তো এখানে ভ্যাকেন্সি যদি ইনক্রিজ হয়, সম্ভাবনা রয়েছে ইনক্রিজ হওয়ার, যদি ইনক্রিজ হয় তাহলে কিন্তু অনেকেরই চান্স থাকবে সেখানে সিলেকশন হওয়ার। আরেকটা কথা, এর আগে যদি এসএসসি রিক্রুটমেন্ট করে, এসএসসি এসএলএসটি যদি রিক্রুটমেন্ট হয় তাহলে কিন্তু ক্যান্ডিডেট আরও অনেকটা কমবে। তো বর্তমানে ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে 40 থেকে 42 হাজার। এর উপর কিন্তু কাট অফটা আমরা ডিসকাস করব। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 13,421টি, এর উপর কাট অফটা আমরা আলোচনা করব।
এই কাট অফটা অনেকটা অ্যানালাইসিস করে রেডি করা হয়েছে। I hope cut off এর মধ্যেই থাকবে। আশা করছি এই কাট অফটা অনেকটা তোমাদের হেল্পফুল মনে হবে। এখানে 13,400 ভ্যাকান্সির উপর কাট অফটা তৈরি করা হয়েছে। জেনারেলের কাট অফ হবে 33 থেকে 34, ওবিসি এর কাট অফ হবে 31 থেকে 32, ওবিসি বি এর কাট অফ হবে 32 থেকে 33, এসসি 29, এসটি 25 এবং পিএইচ অল ক্যান্ডিডেট। তাহলে এটা হচ্ছে একটা প্রেডিকশন এবং অথেন্টিক ডাটা। জেনারেল 33 থেকে 34, ওবিসি এ 31 থেকে 32, ওবিসি বি 32 থেকে 33, এসসি 29, এসটি 25, এর মধ্যে কিন্তু কাট অফ থাকবে। এর থেকে কারণ এর মধ্যে কাট অফ থাকবে বা এর থেকে যদি সিট কনভার্ট হয় তাহলে কিন্তু এর থেকেও কাট অফ কমবে। যদি সিট কনভার্ট হয় তাহলে কিন্তু এর থেকেও কাট অফ কমবে। আর সিট কনভার্ট হওয়ার সম্ভাবনা তো রয়েছে প্রবল, প্রচণ্ড রয়েছে। এখানে যদি Safe Score বলো যে academic safe score, academic safe score, academic safe score আমার মতে 25 to 26। Academic safe score হচ্ছে 25 থেকে 26, একদম সেফ স্কোরের মধ্যে রয়েছে একাডেমিক। কারণ সেখানে তুমি 7 যদি পাও, 7 বা 8, 7 থেকে 8 পেলে সিলেকশন হওয়ার সম্ভাবনা 100% রয়েছে।